খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। জানিয়ে দেব এখনকার বাছাই করা খবর। ফেরিওয়ালার চোদ্দ বছরের ছেলেকে অপহরণ, ষাট লক্ষ টাকা মুক্তিপণের দাবি। পাহাড়ে ধস কবলিত এলাকার সংস্কারে বরাদ্দ পাঁচ কোটি। এখনও বৈধ দু হাজার টাকার নোট, বিবৃতি দিয়ে জানালো আরবিআই। হিন্দু ধর্ম নিয়ে মন্তব্য মোদি, রাহুল, শাহ, বাগযুদ্ধে উত্তপ্ত লোকসভা। জামাকাপড়ের ফেরিওয়ালা ছেলেকে অপহরণ করে ষাট লক্ষ টাকা মুক্তিপণ দাবি করার অভিযোগে উঠল মালদার কালিয়াচকে। এই নিয়ে পুলিশের কাছে পরিবারের তরফে অভিযোগ দায়ের হয়েছে, পুলিশই তদন্ত করছে। এখনও বছর চোদ্দোর এই অপহৃত কিশোরকে উদ্ধার করতে পারেনি পুলিশ, কাউকে গ্রেফতারও করা যায়নি এখনও। পুলিশের স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অপহৃতের নাম ইনজামুল হক, তার বাড়ি মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের বড়নগর ডাঙ্গা গ্রামে। সে স্থানীয় জালালপুর হাই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ে। শুক্রবার বিকেলে বাড়ির ছাগল চড়াতে পাশেই একটি পুকুর পাড়ে গিয়েছিল ইনজামুল, আর সে বাড়ি ফিরে আসেনি। সেই রাতে বাবা মা সমস্ত আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছেন, ছেলের বন্ধুদের ফোন করেছেন, কোথাও ইনজামুলের সন্ধান পাননি। শনিবার দুষ্কৃতীদের ফোন আসে ইনজামুলের বাবা এনামুল হকের মোবাইলে। তারা ইনজামুলের মুক্তিপণ বাবদ ষাট লক্ষ টাকা দাবি করে। সেদিনই পুরো ঘটনা জানিয়ে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এনজামুল হক। অভিযোগপত্রে তিনি দুই সন্দেহভাজনের নামও উল্লেখ করেন। এদের তাদের মধ্যে একজনকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। ধসে বিধ্বস্ত গোটা পাহাড়, এখনও বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক। ধসকবলিত এলাকায় সংস্কার ও মেরামতের উদ্যোগ নিল জিটিএ। পাশাপাশি বর্ষা শুরুতেই যাতে আর কোনো রকম ধসের ঘটনা না ঘটে সেদিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে। লিগভীর গেল খোলা বেরিকে দ্বারা সাতাশ মাইল, উনত্রিশ মাইল সহ একাধিক জায়গায় ধসের ঘটনা ঘটেছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, মিরিক, কার্শিয়াংয়ে টানা বৃষ্টির জেরে একাধিক জায়গায় ধস নেমেছে। ধসের জেরে প্রাণ গিয়েছে দার্জিলিংয়ের এক বাসিন্দারও। ক্ষতিগ্রস্ত বহু বাড়ি। এই পরিস্থিতিতে ধসকবলিত এলাকা সংস্কার ও মেরামতের জন্য প্রায় পাঁচ কোটি টাকা বরাদ্দ করল জিটিএ। এ বিষয়ে জিটিএর মুখপাত্র শক্তি প্রসাদ শর্মা বলেন, অন্যবারের তুলনায় এবার ধসে পাহাড়ে ক্ষতির পরিমাণ অনেকটা কম, তবে বেশ কিছু জায়গায় ধস নেমে ক্ষতি হয়েছে। সেই সব জায়গাগুলি মেরামত ও সংস্কারে উদ্যোগ নেওয়া হয়েছে। মোট সতেরোটির মতো প্রকল্প নেওয়া হয়েছে, প্রয়োজনে আরও প্রকল্প নেওয়া হবে। টেন্ডার প্রক্রিয়া রয়েছে, আগামী তিন মাসের মধ্যে সেই সব কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। জিটিএ সূত্রে জানা গিয়েছে, কার্শিয়াং মহকুমার বালাসন নদী সংস্কারের জন্য সতেরো লক্ষ বাহান্ন হাজার, আপার নয়াবস্তি ছিল সেটং এলাকায় ধস কবলিত এলাকার সংস্কার ও বাঁধ নির্মাণের জন্য ছাব্বিশ লক্ষ চার হাজার টাকা এবং বিয়াল্লিশ লক্ষ একত্রিশ হাজার টাকা বরাদ্দ হয়েছে। পাশাপাশি গয়াবাড়িগাঁও এলাকার গোলাইঝোড়া এলাকায় ধস কবলিত এলাকা ও বাঁধ নির্মাণের জন্য কুড়ি লক্ষ বারো হাজার টাকা বরাদ্দ করেছে জিটিএ। একইভাবে মংপু রেশব আধিকারী ঝোড়ার ধস কবলিত এলাকা সংস্কারের জন্য তেইশ লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, দুধিয়ার বরারি ঝোড়ার জন্য উনিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা বরাদ্দ করা হয়েছে।
দু হাজার টাকার নোট নিয়ে বড় দাবি করল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তারা জানালো, এখনও বাতিল হয়নি নোট, মানে দু হাজারের নোটে লেনদেন করা বেআইনি নয়। গত বছরে উনিশে মে দু হাজার টাকার নোট প্রত্যাহার করার কথা ঘোষণা করে শীর্ষ ব্যাংক। সেই মুহূর্তে তিন দশমিক ছাপান্ন লক্ষ কোটি মূল্যের দু হাজার টাকার নোট ছিল সাধারণ মানুষের হাতে। দু হাজার বাইশ সালের আঠাশে জুন পর্যন্ত সাতানব্বই দশমিক সাতাশি শতাংশ নোটই ব্যাংকিং সিস্টেমে ফিরে এসেছে বলে জানালো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এখনও কত মূল্যের দু হাজারের নোট সাধারণ মানুষের হাতে রয়েছে সেই অঙ্কটা প্রকাশ করা হয়েছে আরবিআই এর তরফে। আরবিআই প্রদেয় তথ্য অনুযায়ী এখনও সাধারণ মানুষের হাতে সাত হাজার পাঁচশো একাশি কোটি মূল্যে দু হাজার টাকার নোট রয়ে গিয়েছে। গত উনিশে মে দু হাজার তেইশ বাজার থেকে দু হাজার টাকার নোট প্রত্যাহার করে নেওয়া ঘোষণা করে দেশের কেন্দ্রীয় ব্যাংক। সে সময় বাজারে থাকা তিন দশমিক ছাপান্ন লক্ষ কোটি মূল্যের দু হাজার টাকার নোটের সাতানব্বই দশমিক সাতাশি শতাংশ ব্যাংকিং সিস্টেমে ফিরে আসার বিষয়টি সোমবার এক বিবৃতি দিয়ে জানিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। যদিও হঠকারী কোনো সিদ্ধান্তে নয়, মে মাসে দু হাজার টাকার নোট প্রত্যাহারের ঘোষণার পর আরবিআই নির্দেশিকায় জানিয়েছিল, সাতই অক্টোবর দু হাজার তেইশ পর্যন্ত দু হাজার টাকার নোট ব্যাংকে গিয়ে জমা করা বা ভাঙিয়ে নেওয়া যাবে। হিন্দু ধর্ম নিয়ে মন্তব্য করে ফের বিতর্কে বিরোধী দলনেতা রাহুল গান্ধী, পাল্টা কটাক্ষ ধেয়ে আসছে ট্রেজারি বেঞ্চ থেকে। রাহুলের মন্তব্যের পাল্টা দিতে গিয়ে উনিশশো চুরানব্বই সালে শিখ বিরোধী দাঙ্গার কথা সংসদে তুলে ধরেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনকি রাহুলকে আক্রমণ করতে এদিন আসরে নামেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সোমবার লোকসভায় বিজেপিকে কটাক্ষ করতে গিয়ে হিন্দু ধর্মের প্রসঙ্গ তুলে আনেন রাহুল গান্ধী। তার দাবি, যারা নিজেদের হিন্দু বলে তারা নিজেরাই চব্বিশ ঘন্টা হিংসা ও ঘৃণায় নিয়োজিত থাকে। আর রাহুলের এই মন্তব্যের পরই ব্যাপক প্রতিবাদে সোচ্চার হয় সরকার পক্ষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি ট্রেজারি বেঞ্চের সদস্যরা রীতিমতো তীব্র আক্রমণ করেন কংগ্রেস সহ বিরোধীদের। খোদ প্রধানমন্ত্রী বলেন, সমগ্র হিন্দু সম্প্রদায়কে হিংস্র বলা খুবই গুরুতর বিষয়। পাল্টা জবাব দিয়েছেন রাহুলও। তার দাবি, তিনি বিজেপি সম্পর্কে এই কথা বলেছেন। রাহুল যোগ করেছেন, বিজেপি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস বা মোদীকে নিয়ে সমগ্র হিন্দু সমাজ নয়। বিরোধী দলনেতা লোকসভায় ভগবান শিবের একটি ছবিও দেখিয়েছেন। ছবি হাতে নিয়েই তিনি জানান, নির্ভীকতা এবং অহিংসার শিক্ষায় দেয় হিন্দু ধর্ম। এর সঙ্গেই তিনি অন্যান্য ধর্মের শিক্ষারও উল্লেখ করেছেন। অন্যদিকে রাহুলের ক্ষমা চাওয়া উচিত বলে দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দাবি, কোটি কোটি মানুষের অনুভূতিতে আঘাত এনেছেন প্রাক্তন কংগ্রেস সভাপতি, তাই সংসদ এবং দেশের কাছে তার ক্ষমা চাওয়া উচিত। একই সঙ্গে তার নিজেদের হিন্দু হিসাবে পরিচয় দিয়ে গর্ববোধ করেন বলেও মন্তব্য করেছেন শাহ। রাহুলকে খোঁচা দিতে গিয়ে জরুরি অবস্থা এবং উনিশশো চুরানব্বই সালের শিখ বিরোধী দাঙ্গার কথাও তুলে ধরেন শাহ। তিনি বলেন, কংগ্রেস সারা দেশে সন্ত্রাস ছড়িয়েছিল, সুতরাং অহিংসা নিয়ে কথা বলার অধিকার তার নেই। সংবিধান এবং ভারতের মৌলিক ধারণার ওপর নিয়মতান্ত্রিক আক্রমণ করার জন্যও বিজেপিকে কাঠগড়ায় তুলেছেন রাহুল গান্ধী। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদীর নির্দেশে আমার ওপর হামলা করা হয়েছিল, আমার বিরুদ্ধে কুড়ির বেশি মামলা ছিল, আমার বাড়ি কেড়ে নেওয়া হয়েছিল, এডিকে দিয়ে পঞ্চান্ন ঘন্টা জেরা করা হয়েছিল। বক্তব্য রাখার সময় এদিন ভগবান শিবের ছবি সংসদে তুলে ধরেন রাহুল। যদিও স্পিকার ওম বিড়লা তাকে জানিয়ে দেন হাউসে প্লেকার্ড প্রদর্শনের অনুমতি দেওয়া হবে না।